এই সনদ জুলাই সনদের জন্য যে আলোচনা হচ্ছে যাতে আগামী নির্বাচনটা এই জুলাই সনদের ভিত্তিতে হয় এটা ছিল আমাদের প্রধান যেহেতু একটা জুলাই বিপ্লব হয়েছে জুলাই অভ্যুত্থান হয়েছে যেই প্রত্যাশার আলোকে সেই প্রত্যাশার আলোকে এখানে জুলাই সনদ হবে সনদ আইনি ভিত্তি হবে সেই সনদের আলোকে নির্বাচন হতে হবে এটা আমাদের প্রধান দাবি আরেকটা হলো যে অতীতে বিগত তেপান্ন বছর বাংলাদেশে যে নির্বাচন হয়েছে সমস্যা ছিল নির্বাচন পদ্ধতিতে এই জন্য আমরা বলেছি যে এই নির্বাচন পদ্ধতি পরিবর্তন করে পিয়ার পদ্ধতি নির্বাচন ব্যবস্থা আমাদের আগামী জাতীয় নির্বাচনে হতে হবে যাতে জনগণের শতভাগ ভোটের মূল্যায়িত হয় এবং নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ শান্তিপূর্ণ হয় এটা ছিল আমাদের মৌলিক দাবি আর আমরা বলেছি যে স্থানীয় নির্বাচন তো আগে হওয়া প্রয়োজন যাতে নাকি লেভেল প্লেইন ফিল্ড কতটুকু আছে আমরা রাজনৈতিক দলগুলো কতটুকু সভ্য হয়েছি এটা যাতে প্রমাণ হয় তিনি এই ব্যাপারে বলেছেন যে স্থানীয় নির্বাচনের দায়িত্ব তো আমার না সেটা যদি সরকার আমাকে অনুরোধ করে করতে আমরা করতে পারি কিন্তু তারা তো এখনো পর্যন্ত পর্যন্ত নিত্য নতুন আইনের ব্যাপারে তারা উদ্যোগ নিচ্ছে এই জন্য আমরা দেখছি যে এই যে সংস্কার কমিশন ঐক্যগত কমিশন তারা আসলে স্থানীয় নির্বাচনের ব্যাপারে কমপ্লিট কোনো আইন এখনো পর্যন্ত তারা উপস্থাপন করতে পারে নাই এটা আমাদের জন্য একটি ব্যর্থতার বিষয় আর আমরা লেভেল প্লেই ফিল্ডের কথা বলেছি যেটা এখন অনুপস্থিত এবং সর্বশেষ আমরা বলেছি যে আপনি যদি মনে করেন সুষ্ঠু নির্বাচন গ্রহণ নির্বাচন দিতে পারবেন তাহলে আপনি নির্বাচন দেন আর যদি আপনি মনে করেন সুষ্ঠু গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ আপনারা নির্বাচন দিতে পারবেন না তাহলে আপনি ঝুঁকি নেবেন না কারণ যদি আপনি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন না দিতে পারেন তাহলে বিগত নির্বাচন কমিশনের পরিণতি আপনাকে ভোগ করতে হবে আপনার গলায় গামছা এবং মাথায় রশি লাগতে পারে এই অবস্থাটা আপনি মনে রাখবেন এটা মনে রেখেই আপনি নির্বাচনের দিকে যাবেন এবং আমরা স্পষ্ট বলেছি যে জুলাই সনত আইনি ভিত্তি হওয়ার আগে ডিক্লার হওয়ার আগে আপনার তফসিল ঘোষণা করবেন না সেটা আমরা ক্লিয়ার বলে দিয়েছি এখন বাকি আমরা কিছু লিখিত প্রস্তাবনা ওনার কাছে পেশ করেছি আমাদের আজকের প্রতিনিধি দলের অন্যতম সদস্য ইসলাম আন্দোলন বাংলাদেশের সম্মানিত প্রেসিডিয়ামের অন্যতম মেম্বার অধ্যাপক আশাফিল এখন সেগুলো আপনাদের সামনে তুলে ধরছে আমরা জানিয়ে দেশের ক্রান্তি লগ্নে শতাধিক মুক্তির জন্যে আমরা নির্বাচন কমিশনের কাছে নির্বাচন কমিশনের প্রস্তাব নিয়ে এসেছি সেই প্রস্তাবগুলো আমি আপনাদেরকে পড়ে আসছি তাহলে অভাব সুস্থ অভাব ওখানে নির্বাচনের লক্ষ্যে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে

যেহেতু প্রধান উপদেষ্টা বলেছেন একটা ঐতিহাসিক নির্বাচন হবে স্মরণীয় নির্বাচন হবে আমরা যাচ্ছি অবশ্যই দীর্ঘদিন যাবৎ মানুষ ভোট দিতে পারছে না দেশে সুষ্ঠু নির্বাচন নাই যাতে এই নির্বাচনটা বিতর্কিত না হয় সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয় এবং সেই জন্য যা যাতে নির্বাচন কমিশন এবং গেলে সরকার সেই ব্যবস্থা নেই এর অর্থ এই না যে নির্বাচন হবে না নির্বাচন তো হতেই হবে নির্বাচন হতেই হবে তবে যেন তেন নির্বাচন নয় আগের মতো প্রফেশনাল নির্বাচন হয় এবং এক তরফা যাতে কোনো দলকে এখানে সুযোগ করে দেওয়া না হয় এটা হলো আমাদের বক্তব্যের ফেব্রুয়ারির কথা আসছে নির্বাচনে আপনাকে এই ডেটটা চান যে ফেব্রুয়ারিতে না ফেব্রুয়ারির বিষয়টা আমরা যেটা এখানে আমাদের যে দলীয় বক্তব্য সেটা হলো আমরা কোনো সুনির্দিষ্ট ডেট আমরা বলি নাই কিন্তু আমাদের কাছে যে বিষয়টা মনে হয়েছে যে এটা একটু ব্যতিক্রম হয়েছে যে জুলাই সমাদের জন্য যে সমস্ত রাজনৈতিক দলগুলো আলোচনায় আছে জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনা চলছে এটা চূড়ান্ত হওয়ার আগে প্রধান উপদেষ্টা তিনি নির্বাচনের একটা ডেট ঘোষণা করে দিলেন এতে করে আমরা মনে করি যে এই জুলাই সনদের জাতীয় ঐক্যমতের বিষয়টাকে উনি অনেকটাই প্রশ্নবিদ্ধ করে ফেলেছেন আমরা মনে করেছিলাম জাতীয় ঐক্যমতা হবে জুলাই সনদ হবে তারপরে প্রধান উপদেষ্টা নির্বাচনের একটা ডেট উনি ঘোষণা করবেন কিন্তু তিনি মাঝ মাঝখানে এসেই এখানে নির্বাচনের ডেটটা ঘোষণা করাতে এখন জাতীয় ঐক্যমতের এই সনদটা আমরা মনে করছি যে অনেকটা প্রশ্নবিদ্ধ হয়ে গেছে এখন এটার পরিণতি কী হবে এটা নিয়ে আমরা

ইলেকশনে যাওয়া না যাওয়া প্রশ্ন হলো পরিবেশের উপর নির্ভর করবে এখানে আমাদের দাবি হলো জনগণের দাবি হলো পিআর না হলে এখানে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হওয়াটা কঠিন আপনি বললেন এখন লেভেল প্লেইং ফিল অনুপস্থিত এই কথার জবাবে সিএসি স্যার কি বলছেন তিনি বলেছেন এখন তো আইনশৃঙ্খলার দায়িত্ব আমাদের না এখন যে পরিবেশ আছে তিনি বলছেন যখন তফসিল ঘোষণা হবে তখন ওনার দায়িত্ব চলে আসবে এখানে আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্বটা ওনার নির্বাচিত কমিশন সাথে চলে আসবে উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন তখন তিনি ভালো পরিবেশ করার চেষ্টা করবেন